আপনি বড় ভাই, ছোট ভাই ভুল করছে আর কি, পিঠে একটা থাপ্পড় দিয়ে তাকে একটু জড়ায় ধরেন না, দেখি না কতক্ষণ রাগ করে থাকে। একটু জোরে বলি না। আপনি ছোট ভাই, বড় ভাই একটা কিছু করছে আর কি, আপনি বড় ভাইকে পিছন থেকে জড়ায় ধরেন, ভাই যতক্ষণ মাফ না করবো আমি ছাড়তেছি না। সে হয়তো প্রথমবার ধাক্কা দিয়ে বলবে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, দ্বিতীয়বার ধাক্কা দিয়ে বলবে তুই আলাদা আমি আলাদা। 5টা মিনিট দেখেন না, রক্ত তো রক্তকেই টানবে, কথা বলেন ঠিক কি না? আজকে এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকার কারণে বাতিজার বিয়েতে, বাতিজির বিয়েতে চাচা যাচ্ছে না, লাভটা কি হচ্ছে? অনুরোধ করে বলি, একটা হাদিস মনে রাখবেন। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, দুইজন দ্বন্দ্বকারীর ভিতরে যে যত তাড়াতাড়ি তার বিপরীত পার্সনকে মাফ করে দিবে, আল্লাহ তাআলা খুশি হয়ে তত তাড়াতাড়ি তার গুনাহ মাফ করে দিবে। নবীজি বলছেন, দুইজনের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, রাগারাগি, অভিমান, ভুল বুঝাবুঝি যেই হোক দুইজনের ভিতর হয়েছে, একজন ভুল বুঝতে পেরে আরেকজনের কাছে নিজে থেকে মাপ চেয়েছে, ভাই আমার ভুল হয়েছে মাফ করে দে। নবী বলছেন, সে যদি সেদিন মাপ না করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না। আর আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না থাকলে আমি হাসরের ময়দানে তার জন্য সুপারিশও করব না। সেজন্য ভাই মাফ করে দেন, মাফ করা আল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ বলি। আমাদের গুনাহ কি একটা নাকি হাজারটা? তারপরও তো আমরা আল্লাহর কাছে মাফ চাচ্ছি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ কি মাফ করতে রাজি আছে না নাই? সবাই বলেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কোরআনে বলছেন সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাব। শুনেন, আমরাও বাংলাদেশি, আমার ভাইও বাংলাদেশি, প্রশাসনের ভাই। আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু বান্দা আল্লাহ দয়া করেন যারা আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। শেষ ভালো যার সব ভালো তার, একটু সবাই বলি সুবহানাল্লাহ। যারা সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, নিজের চেষ্টাও থাকে, আল্লাহ দয়া করে কবুল করে, তাদের জন্য ইজ্জত দুনিয়া এবং আখিরাতে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রহমতের নিয়ামত নিয়ে হাসি মুখে জীবন যাপন করে ঈমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আপনার আমার শরীরে শেষ বিদায় বেলায় যে কাপড়টা নিয়ে আপনি আমি চিরতরে মাটির নিচে কবরের জগতে শুয়ে থাকব, হয়তো সেই কাপড়টা কোনো না কোনো ফ্যাক্টরিতে এখন তৈরি হচ্ছে, হয়তো কারোটা ফ্যাক্টরিতে তৈরি হয়ে এখন দোকানে চলে এসেছে। একটু জোরে বলি না।
কোনখানে কার শেষ বিদায়ের কাপড় আছে সেটা না জানলেও এতটুক জানি, কাপড়টা হয়তো তৈরি হয়ে গেছে। হয়তো যে দোকানে আপনার আমার সেই কাফনের কাপড়টা আছে, সেই দোকানের সামনে দিয়ে ডেলি অনেকবার হেঁটে যাওয়া হয়তো আমাদের হয়ে থাকে। যে কবরস্থানে চিরতরে শুয়ে থাকতে হবে, সে কবরের পাশ দিয়ে হয়তো সপ্তাহে দু তিনবার পাঁচবার আপনার আমার পথ চলা হয়ে থাকে। বলা যায় না কখন মুনিবের ডাক চলে আসে, কার ডাক কখন চলে আসে। পৃথিবীর মায়া ছেড়ে চিরতরে চোখটা বন্ধ করে অন্ধকার কবরে গিয়ে চোখটা খুলতে হয়। কখনো বলা যায় না কি অবস্থায় কার মৃত্যু হয়। তবে রবের দরবারে ফরিয়াদ, রব যেন আমাদের সবাইকে ঈমানের ইজ্জতের মৃত্যু দান করেন। সবাই বলি আমিন। আর একটু জোরে বলি না আমিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। নবীর উম্মত সবাই একই আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ হু আল্লাহ। সবাই একই আওয়াজে আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجى من وفرته. আল্লাহ আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে আল্লাহ আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ আল্লাহ। অধ্যকার সারা বিশ্বে অল্প সময়ে শ্রদ্ধা ভালোবাসার সাথে মানুষের অন্তরে সম্মানের জায়গা অর্জনকৃত সংগঠন করোনার কঠিন পরিস্থিতিতে সর্বস্তরের মানুষের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল সাক্ষী গাউসিয়া কমিটি বাংলাদেশ ফতেপুর ৮ নং ওয়ার্ড শাখার আয়োজনে এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় খতিবে মিল্লাত মোনাজেরে আহলে সুন্নত ফতেপুর মঞ্জুরুল ইসলাম সিনিয়র মাদ্রাসার মান্যবর সাবেক সহকারী অধ্যাপক ফখরে মিল্লাত হুজুর আল্লামা মাওলানা মুহাম্মদ সুলাইমান আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি জামিরজুরি আহমদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মান্যবর সাবেক অধ্যক্ষ উস্তাজুল ওলামা ফখরুল ওয়াইজিন হুজুর আল্লামা মুফতি মাওলানা আহমদ হোসেন আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা ইসলামিক স্টাডিজ বিভাগ সাউদার্ন ইউনিভার্সিটির মান্যবর বিভাগীয় প্রধান রৌনকে আহলে সুন্নত মোনাজের আহলে সুন্নত হুজুর আল্লামা আলহাজ জনাব মৌলানা জালালউদ্দিন আল কাদেরী আল আজহারি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর আলোচক রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা আবুল হাশেম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব। উদ্বোধক হিসেবে আছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফতেপুর ইউনিয়ন শাখার মান্যবর সহ সভাপতি রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লত আল্লামা মৌলানা মফিজুর রহমান আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই মিলে একবার রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ইমানি ভাইদের প্রেমের আওয়াজটা আর একটু বড় হবে চাইলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের অতীতের করা ইচ্ছাই অনিচ্ছাই কবিরা সগিরা গুনাহ সব গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। আমি ব্যক্তিগত তরফ থেকে ৮ নং ওয়ার্ড শাখা ফতেপুর গাউসিয়া কমিটি বাংলাদেশের সকল ভাইদেরকে শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের যেই অনুষ্ঠানে যেই স্মরণকালের জিনিসটি এই ভাইয়েরা আপনাদের ভালোবাসায় করে দেখিয়েছেন, আল্লাহ পাক ওনাদের সকলের খেদমতকে কবুল করুক, আমিন। এই খেদমতে যারা যেখান থেকে শরিক শামিল হয়েছেন, রব্বুল আলামিন সবার ইজ্জতে রিজিকে হাজার হাজার গুণ বরকত দান করুক, আমিন। ইজ্জত দিলে ইজ্জত বাড়ে, ইজ্জত কখনো কমে না। আপনি অন্যের রাস্তা সহজ করে দেওয়া মানে মূলত আপনি নিজের জন্য রাস্তাটাকে সহজ করে নিলেন। বলি সুবহানাল্লাহ।
আপনারা যারা এখানে আছেন সবাইকে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? শুনলে একবার বলেন মারহাবা। রাত গভীর হচ্ছে, কিন্তু চট্টগ্রামের আশেকদের জন্য এটা কোনো গভীরতা না। কথা বলেন ঠিক কি না? চট্টগ্রামের বাহিরে ভিন্ন পরিবেশ পরিলক্ষিত হয়, কিন্তু চট্টগ্রামের পরিবেশটাই ভিন্ন। রাত যত গভীর হয় আশেকদের প্রেম তত গভীর হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তা আমি অনুরোধ রাখবো, চমৎকার একটা বিষয় আমার ভাইয়েরা আমার জন্য উপহার স্বরূপ রেখেছেন। আমি সমস্ত ওলামায়ে কেরাম, তালেবুল ইলম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়া খেয়ে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি খেদমতটুকু নিবেদন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? 50-50 করতে হবে, একটু বলেন। আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? পাঠালেন কে? রাখলেন কে? যাব কার কাছে? আল্লাহর কাছে। আমরাই একমাত্র সৃষ্টি। মনোযোগ একটু। যাদের জন্য রব্বুল আলামিন পরকারে উপহার স্বরূপ তাজরিমিন তাহতিহাল আনহারওয়ালা জান্নাত রেখেছেন। আর একটু আস্তে করে বলেন, একদম ছোট করে বলেন। ইসলাম বড় সহজ এবং চমৎকার, তবে ইসলামের ভিন্নতা সেখানে হয়, যার বুঝ যেমন ইসলাম তার কাছে তেমন। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আর আমার ইমানি ভাইদের মনোযোগ চাচ্ছি। যত নিরিবিলি থাকবেন, ভাইয়া ভাইয়া আওয়াজ করেন না। আমাদেরকে যিনি পাঠালেন, এই পৃথিবীতে থাকার জন্য যা কিছু দরকার তিনি তাই ব্যবস্থা করে দিয়েছেন। আপনার আমার বেঁচে থাকার জন্য যে অক্সিজেনের দরকার, অক্সিজেন আছে গাছ থেকে। আমরা কয়জনে কয়টা গাছ লাগাইছি? কথা বলে না। আমরা কয়জনে কয়টা গাছ লাগাইছি? কিন্তু সব মানুষ তো গাছ লাগায়, অক্সিজেন তো পাচ্ছি বরাবর। বাটটা বাজার করে আনার পরে ঘরে রান্না হয়। জোরে বলেন। দুধটা বাজার থেকে কিনে আনার পরে ঘরের মধ্যে, তারপরে না গ্লাসে যায়। কিন্তু অক্সিজেন তো কোনো জায়গার থেকে কিনতে হয় না। রব প্রত্যেকটা সৃষ্টির জীবন ধারণের জন্য যা দরকার সব ব্যবস্থা করে দিয়েছেন।
সারা বাংলাদেশে যতগুলা মানুষ আছে সবাই বার্গার না খাইলেও, পিৎজা না খাইলেও, কফি না খাইলেও, পছন্দের ভিন্নতা থাকলেও সবাই কিন্তু 90% মানুষ ভাত খায়। একটু জোরে বলি। এই ভাতের মধ্যে চাউলের ভিন্নতা অনেক রকম আছে, আমার চাইতে আপনারা বেশি ভালো জানেন। কিন্তু এক কথায় সবাই একমত, সমস্ত চাউল হয় ধান থেকে, ধানটা মাটিতে রোপণ করে কৃষকে। বাজারের সিন্ডিকেটের কথা ভিন্ন, পরিপূর্ণ থাকার পরও মজুত করে রেখে ঊর্ধ্ব দামে বিক্রি করার যে চালাকি, ওই বিষয়ে আমি যাচ্ছি না। তবে আমি সবার মুখে একটা আওয়াজ চাচ্ছি, যেই আল্লাহর হুকুমে মাটির থেকে ধান হয়, ধান থেকে চাউল হয়, বাংলাদেশে যতগুলা মানুষ ভাত খায় সবার প্রত্যেক দিনের ভাতের চাহিদা পূরণ করার মতো চাউল আল্লাহ দিছে নাকি দেয় নাই? একটু সবাই মিলে বলেন না ভাইয়া, দিছে কি দেয় নাই? প্রত্যেকটা মানুষ ডেলি যদি দুই বেলা তিন বেলা করে ভাত খায়, লিস্টটি যদি আপনি করেন হাজার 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 টনের চাউলের হিসাব লাগবে। কিন্তু আপনি আমি চিন্তা করার আগেই আমাদের রব্বুল আলামিন জমিনকে হুকুম দিয়ে দিলেন, বান্দা, ও আমার জমিন, ও আমার সৃষ্টি, আমার বান্দাদের চাহিদা পূরণ করার জন্য যতটুক চাউলের দরকার আমি আল্লাহ হুকুম দিলাম, তুমি জমিন থেকে তা দান হিসেবে বের করে দাও। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সেজন্য রব্বুল আলামিন বলেছেন, সৃষ্টির প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজের কুদরতির হাতে রেখেছি। এবার আওয়াজটা দিয়ে বলেন, আমাদের রিজিকের দায়িত্ব কার? আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। কার? আমাদের রিজিক বন্টনকারী কে? আমাদের রিজিকটা পৌঁছায় দিচ্ছেন কে? তো সেজন্য চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, যার জন্য নাই, এই যা সিডেঙ্গে মানুষ ন বই বেগুন রোহিঙ্গা বইতে কিতে ভানলার কেন ওয়া সিডেঙ্গে মানুষ তাইলে কেন মাতি মাতি হইও, জাল্লাই নাই আর জাল্লাই আছে মতাবাড়ি তো, ওই জাল্লাই আছে মতাবাড়ি তো। সেজন্য অনেক সময় দেখবেন খেতে যাচ্ছেন একদিকে, বন্ধু একটা দেখা, চল রেস্টুরেন্টে যাই। আপনার রিজিক যা আছে যেখানে আছে, আপনি না গেলেও আপনারা জোর করে ধরে আয় ব হা, তিন শব্দ হই বদ্দা কেন খেয়াল করিব, আয় ব হা, নহাই যাবি হন্ডে হা।
কতটুক খেয়েছেন? যতটুক আপনার নামে বরাদ্দ। এই একটা সূত্র যদি সব ধর্মের মানুষ মাথায় বসায় ফেলতে পারে, পৃথিবী থেকে 85% দুর্নীতি উঠে যাবে, বাটপারি উঠে যাবে, সুদ উঠে যাবে, গুনাহ উঠে যাবে, অন্যায় উঠে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন না রে ভাইয়া। জুলুম উঠে যাবে, জায়গা দখলকারী বন্ধ হয়ে যাবে, অন্যায়ভাবে টাকা লুণ্ঠনকারী বন্ধ হয়ে যাবে। যদি বিশ্বাস এটাই করে, আমি প্রাণীর রিজিক আমার আল্লাহ বন্টন করেছেন, করছেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ করে যাবেন। আমি আমার বাবার থেকে মার থেকে এসেছি সত্য, কিন্তু আমি আসার সময় আমার আল্লাহ আমার রিজিক আমাকে দিয়ে দিয়েছেন। না সুবহানাল্লাহ রায়দন নেই গরজে হইউন। আচ্ছা, এই জন্য হদ দাঁড় কেন জোরে। আমি এসেছি মা বাবা থেকে, কিন্তু রব আমারটা আমাকে দিয়েছেন। আল্লাহ পাক আমার মা বাবাকে বলে, তুই মা বাবা হিসেবে টেনশন করস, তোর দায়িত্ব আছে। স্রষ্টা হিসেবে কি আমি আল্লাহর দায়িত্ব নাই? সুবহানাল্লাহ। আমি আল্লাহরও তো দায়িত্ব আছে। সুতরাং আমার বান্দার রিজিকের দায়িত্ব আমার, মারও নয় বাবারও নয়। সেজন্য অনেক মা বাবা হারা সন্তান রেলবিটিতে বড় হচ্ছে, কই উপবাসে তো কখনো মরে নাই।